হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো welcome করছি আমার আরও একটি ডেইলি ব্লগে। So good morning, good morning বলছি কারণ সকালে চোখ খুলতে না খুলতেই ভিডিওটা শুরু করলাম। এই যে আমার হাতগুলা দিয়ে শুরু করছি। আর আমার এই হাতগুলা দেখার পর আমার খুব কাছের একজন আমাকে বলল আমার হাতগুলা নাকি অজগর সাপের মতো লাগছে। কেমনটা লাগে বলেন তো? অন্যদিকে আমি এই হাতের জন্য আমার বাচ্চাকে স্কুলে পর্যন্ত নিয়ে যাইনি। বুঝতে পারছেন আমার ফিলিংসে কত বড় আঘাত দিয়েছে সেই মানুষটা। যাই হোক, আমার কিছু যায় আসে না, আমার কিন্তু বেশ ভালোই লাগছে। এই জন্য ঘুম থেকে উঠতে না উঠতে এইভাবে টিরিং বিরিং করে হাতগুলা দেখছিলাম। আর কালারটা দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এত সুন্দর কালার আসার জন্য রাত্রে আমি একটা টেকনিক করেছি, যেটা ছিল একটা ফ্যানে কিছু লং গরম করে দেন হাতগুলো একটু করে ভাপ দিয়েছি, যেটা আমাকে আমার মেহেদি আর্টিস্টই শিখিয়ে দিয়েছিল। অর্গানিক মেহেদিতে এমনটা করলে নাকি খুব ভালো একটা কালার আসে। সো আমার হাতে খুব সুন্দর একটা কালার এসেছিল। আর সকালে সেদিন একটু গলা ব্যথা করছিল, যার জন্য রং চা বানাচ্ছি। আর এদিকে মাছ পরিষ্কার করে রেখে দিয়েছি কিছু, দেন এদিকে ছোটো মাছ, লইট্টা মাছ, আরও অনেক ধরনের মাছ নিয়ে আসছিল উনি এর আগের দিন, যেগুলো সব একসাথে পরিষ্কার করা হয়েছে। এরপর আমি কোটা বাসা করতে বসলাম। এই যে শাক, দেন এখানে ছিল অনেকগুলো সবজি। আর এটা ছিল আমার কুটুস বুড়ি। আমার কুটুস বুড়িটা তখনও সুস্থ ছিল, বাট এখন অনেক বেশি অসুস্থ। সবাই দোয়া করবেন। এরপর মেহেদি আর্টিস্ট ফোন করে বলে, আপু মেহেদির কালার কেমন আসছে দেখি একটা ভিডিও পাঠান। সো আমি এই ভিডিওটা করে তাকে পাঠালাম। এরপর সবার জন্য পেঁপে কাটছি, আর পেঁপের ভিতরে এমন একটা জিনিস পেলাম যেটা দেখে তো হাসতে হাসতে শেষ। আমার ছেলে বলছিল পেঁপের পেটের ভিতর নাকি বাচ্চা হয়েছে। রুমে এসে দেখি এই অবস্থা, যেটা আমার বাসার নিত্যদিনের কাজ। দিন আমার শ্বশুর শাশুড়ি আসবে, তাই তাদের জন্য রান্না বান্না সেরে নিচ্ছি। আর সেদিন আমি কোনো মাংস রান্না করছি না, শুধু মাছ রান্না করব। তারা তেমন মাংস খেতে চায় না। এই যে একটা ইলিশ মাছ রান্না করব কাঁচা মরিচ আর কচু দিয়ে। ইলিশ মাছটা কচু আর কাঁচা মরিচ দিয়ে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে, সবাই এটা বেশি পছন্দ করে এইভাবে রান্না করলে। আর এই মাছটা খেতেও অনেক মজা ছিল। আর আমার শাশুড়ি মা কিন্তু অনেক বেশি মাছ চিনে, মানে কোন মাছ মজা হবে সেটা উনি বুঝতে পারে। ওনার কাছ থেকে শিখলাম ইলিশ মাছের গায়ে যখন সাদা হয় তখন নাকি মাছটা খেতে অনেক মজা হয়। ঠিক তাই যে মাছটা সাদা সেই মাছটা খেতে মজা, আর যে মাছটা একটু লাল সেটা একটু খেতে কম মজা হয়। এরপর এই পাশে ছোট মাছ উঠিয়ে দিলাম। আমি দুই চুলাই রান্না করছি। আর এই ছোট মাছটা ছিল ওই যে ফাইসা মাছ বলে সেগুলোর ছোট বাচ্চা। আর এই মাছটা যখন বেগুন দিয়ে রান্না করা হয় এটা খেতে আরো বেশি মজা হয়। হ্যাঁ, লাল মরিচ দিয়ে যখন আমি রান্না করি ওদের পরিমাণটা একটু বেশি করে দিই আর মরিচের পরিমাণটা একটু কমাই দিই, কারণ আমার কাছে একটু হলদে টাইপের হলে কালারটা খুব ভালো লাগে। বেশি লাল হয়ে গেলে কেমন যেন লাগে তরকারি দেখতে। শুধু কি রান্না করলে হয়, এই যে রান্নার পিছনে যে কত কাহিনী, এগুলাও ধুইতে হয় রে ভাই। এই যে ইলিশ মাছটা রান্না করা শেষ, এটা ছিল ইলিশ মাছের লোক, দেখতেও লোভনীয় লাগছে, এটা খেতেও অনেক ভালো হয়েছিল।
অ্যান্ড এটা ছিল ছোট মাছের লোক। আমার এই কালারটা যে এত ভালো লাগে। আমরা জাল এমনিতেও কম খাই, এটা আমাদের জন্য কোনো ব্যাপার না। আর কেউ যখন আসে তখন এক্সট্রা কাঁচামরিচ দিয়ে দিই জাল হওয়ার জন্য। এই ডেকি শাকটা রান্না করেছি ডাল দিয়ে, যেটা খেতে খুবই মজা হয়। ইনশাআল্লাহ সেদিনের রান্নাগুলো খুবই ভালো ছিল। আর এই ধরনের তরকারি দিয়ে কিন্তু তৃপ্তি পরে ভাত খাওয়া যায়, যেটা মাংসতে খাওয়া যায় না। আর ওরা চলেই আসলো আমার শ্বশুর শাশুড়ি। দেন এখানে আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে, ইলিশ মাছ, মুরগি, রূপচান্দা মাছ অনেকগুলা নিয়ে আসছে। আর এই টুকলাতে আছে খুবই মজার একটা জিনিস, আমার জন্য আতিক্কা পিঠা নিয়ে আসছে, যেটাকে আমরা চট্টগ্রামে আতিক্কা পিঠা বলি। আর হচ্ছে তালের পিঠা নিয়ে আসছে। আর এই তালের পিঠাটা আমার খুব খুব বেশি পছন্দ। আমার থেকে এর আগের দিন জিজ্ঞেস করছিল কি খাবে, আমি বলছিলাম তালের পিঠা খাবো, তো আমার জন্য নিয়ে আসছে। দেন এখানে আরাসের জন্য অনেকগুলা চকলেট নিয়ে আসছিল। এটা কি আনছে দেখবেন, এই যে চানা বুট, এটা আমার মামা শ্বশুর পাঠিয়েছে অনেকগুলা চানা বুট। এন্ড এগুলো আমরা অনেক দিন ধরে খেয়েছি। এটা বয়মে ভরে রেখে দিলে একদম মচমচা থেকে যায়। আমি বসে বসে তালের পিঠা খাচ্ছিলাম এন্ড আপুর জন্য কিছু পাঠিয়ে দিয়েছিলাম। এরপর এটা হচ্ছে আমাদের জামাই রাজার জামাই ড্রেস। সো এটা আমি দেখছিলাম মাত্র নিয়ে আসছে এটা। সন্ধ্যায় সবাই নাস্তা করছিলাম। এরপর হলো আমরা মাখছিলাম কিছু, যেটা না খেলে নয়, চাই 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 বিলিয়ে। জামাই এদিকে হলুদের ড্রেস পরে একটু ট্রায়াল দিচ্ছিল সব ঠিকঠাক আছে কিনা। আর আমাদের বাড়িতে কোনো হলুদ করা হচ্ছে না, বউয়ের বাড়িতে হলুদ করেছিল, দেন ওখানে গিয়েছিল ওরা। আর অনেক দিন পর বাচ্চাগুলা কাউকে দিয়ে যে বের হব সেই সময়টা হলো, মানে আমার শ্বশুর শাশুড়িকে আমাদের বাচ্চাগুলা দিয়ে আমরা টুনাটুনি রাত্রে একটু বের হই, দেন বাইরে একটু লেবুর ফিনিক খাই অ্যান্ড হাঁটতে হাঁটতে বাসায় চলে আসি। সো এই ছিল আজকের একটা ব্লগ। আজকের ব্লগটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।